New grand blog. আজকে বেরিয়ে পড়লাম একটা নতুন ব্লগ নিয়ে, GK। আজকে যাচ্ছি ব্যাঙ্গালোর। আজকে 4টা 50-এ ফ্লাইটের টাইম। তা চলো বেরিয়ে পড়া যাক। জামা প্যান্ট পুরো গোছ করে নিয়েছি, ব্যাগে পুরো ভরে নিয়েছি। এটা হচ্ছে এইচবিটি বাসের টিকিট। আমরা যাবো এখন পানাগড় দার্জিলিং মোড়। তার টিকিট কালকে করে নিয়েছি, তা এখন বেরিয়ে পড়ছি। ফ্লাইটের টিকিট, কলকাতা দমদম থেকে ফ্লাইট ধরবো, যাব ব্যাঙ্গালোর। এই টিকিটটা। কলকাতা দমদম এয়ারপোর্ট আমরা পৌঁছে গেছি। এখন গাড়িতে রয়েছি আর প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে বাইরে, পুরো কাঁচ লাগানো। এটা হচ্ছে তোমার দমদমের বাইরের ভিউ। তা চলো এখন ভেতরে যাব আমরা। ভেতরে ঢুকে পড়েছি, এখন আমরা বসে আছি সিটে। আমাদের সব চেক করে নিয়েছে। আর এখন এই প্রথমবার যে প্লেনে চাপবো, এটা একটা আপনার একটা ফিল হচ্ছে। এই যে প্রথম যখন আমরা দেখতাম যে এই নিচে থেকে ওপর দিকে তাকাতাম যে প্লেন যাচ্ছে, এটা কত বড়, যে এখন যে সামনে দেখছি, এটা মানে কী বলবো, ধারণার বাইরে। চলো তোমাদের পুরো ভিডিওটা দেখাবো। কেবিনের ভেতরে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, পুরো আমাদেরকে চেক করবে। এই কাকাকে নিয়ে যাচ্ছি, কাকা আছে হুইল চেয়ারে বসে। এটা হচ্ছে প্লেনের ভেতরটা। তা যে একটা এক্সপেরিমেন্ট হচ্ছে যে প্লেনে চাপবো, চেপে যে কীরকম একটা ফিল হবে, সেটা নিয়ে একটা বিরাট একটা, কী বলবো তোমাকে বোঝাতে পারছি না। তা এই প্রথমবার প্লেনে চাপছি। আমরা তো নিচে থেকে অনেক সময় আকাশে যখন উঠতো প্লেনটা দেখতাম যে প্লেন যাচ্ছে, ঘরের ওপর তো যে ধরিয়ে দেবো বাবু, এরকম একটা বিরাট একটা ফিল হতো। তা এখন কি একটা বিরাট একটা রানওয়ের দিকে যাচ্ছে, এই আস্তে আস্তে রানওয়ের দিকে এখন আমরা যাব। আর এই পুরো প্লেনের ভেতর থেকে আমরা পুরো কাঁচটা আছে, সেই কাঁচের থেকে পুরো ক্যামেরাটা করছে। আর এটা হচ্ছে পুরো রানওয়ের যে বাইরের যে ভিউটা, এটা পুরোটাই।
এখনো প্লেনে
আর যে সব ইন্ডিগো প্লেন, বেশিরভাগ ইন্ডিগো প্লেন দাঁড়িয়ে আছে। তো এখন আমরা রানওয়েতে আস্তে আস্তে যাচ্ছি। এবারে যে পরে আবার যে মেন যে রানওয়েটা, যেখান থেকে স্পিড ধরবে সেটা এখন রানওয়েটাতে যাচ্ছি।
কতগুলো প্লেন আছে দেখ এদিকটাতে, গাদারি রানওয়েটা বিরাট বড়। আর একটা লেগে আছে।
এটা সেই রানওয়ে, এবার এখান থেকে আস্তে প্লেনটা স্পিড ধরবে। পুরো আমরা বাইরে থেকে দেখছি যে কেমন করে।
কি উড়বে তো স্পিডে যাচ্ছে দেখ, উঠে গেল, উঠে গেল।
পুরো ধোঁয়াশা, কিছু দেখা যাচ্ছে না, একদম পুরো মেঘের ভেতরে ঢুকে গেলে পুরো ধোঁয়াশা, কিছু দেখা যাচ্ছে না। খালি বাইরের ভিউটা হালকা দেখতে পাওয়া গেল। আর তোমরা দেখতেই পাবে ভিউটা কেমন। বাইরে যে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে, একটা মানে একটা দেখাচ্ছে কেমন। তা এখন এটা পুরো বাইরেটা এখন পুরো ধোঁয়াশা, পুরো এখন পুরো কিছু দেখা যাচ্ছে না। মোটামুটি কলকাতা দমদম থেকে ব্যাঙ্গালোর যেতে মাত্র 2 ঘন্টা লাগে। তা এখন প্লেনের ভেতরে রয়েছে, পুরো আকাশে পুরো এটা ধোঁয়াশা দেখাচ্ছে বাইরের ভিউটা। তা আমরা আর কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করব, মাত্র 2 ঘন্টা লাগে।
প্লেন ল্যান্ড করছে। আর এটা হচ্ছে ব্যাঙ্গালোরের পুরো বাইরের যে ভিউটা, পুরো এখন রাতে অন্ধকার। আমরা ঠিক কলকাতা দমদম থেকে ফ্লাইট ধরেছিলাম, 4টা 50 এরকম টাইম ছিল। তা এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, 7টা বাজছে প্রায়, 7টা সাড়ে 7টা। তা এটা পুরো একদম ব্যাঙ্গালোরের পুরো ভিউটা। আর এই ল্যান্ড করছে প্লেন। ব্যাঙ্গালোরের এয়ারপোর্ট আমরা পৌঁছে গেছি, মেন এটা ইন্ডিগো। তা এটা পুরো সব সেলফি তুলছে, এমনি দেখতেই পাচ্ছ।